দিয়াও কোনো লাভ হবে না। একটু আগেই শুনলেন ন মুসলিমেরা আলোচনা করল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা হলেন আজর, আজরের সন্তান ইব্রাহিম আল্লাহর খলিল। ওয়াইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। বলেন তো, আজরের সন্তান আল্লাহর খলিল ইব্রাহিম, এই আল্লাহর খলিল ইব্রাহিমের দ্বারা আজরের কিয়ামতের ময়দানে কোনো ফায়দা হবে? বলেন তো, আজর জান্নাতি না জাহান্নামী? বিনা হিসাবে জাহান্নামী। তাহলে সম্পদ দিয়াও কোনো ফায়দা হবে না, সন্তান দিয়াও কোনো লাভ হবে না। কি দিয়া ফায়দা হবে, কি দিয়া উপকার হবে, কি দিয়া লাভ হবে? আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে যারা কলবে সালিম নিয়া, অহংকার মুক্ত কলব নিয়া, হিংসা মুক্ত কলব নিয়া, রিয়া মুক্ত কলব নিয়া, লোভ লালসা মুক্ত কলব নিয়া, মুনাফিকি মুক্ত কলব নিয়া, ধোঁকাবাজি মুক্ত কলব নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবে। লোকটা রিক্সাওয়ালা কিনা দেখা হবে না, দিন মজুর কিনা দেখা হবে না, গার্মেন্টস শ্রমিক কিনা দেখা হবে না, হাবশি গোলাম কিনা দেখা হবে না, মূর্খ কৃষক কিনা দেখা হবে না, ডাস্টবিনের ময়লা পরিষ্কারকারী কিনা দেখা হবে না। আল্লাহ বলে, যার কলবকে আমি কলবে সালিম পাবো তাকেই আমার হাবিবের জান্নাত, আমার খলিলের জান্নাত, আমার নবী রাসূলদের জান্নাত, আমার ওলিদের জান্নাত, আমার আসিয়ার জান্নাত, আমার মারিয়ামের জান্নাত, আমার বেলালের জান্নাত, আমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, সবচেয়ে দামি জান্নাত, শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা কি সবাই জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই? কারা কারা চাই একটু জোরে আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলি না আল্লাহু আকবার। আল্লাহ তুমি তো মরা গাছেও ফুল দিতে পারো, পাথরকেও কথা বলাতে পারো। আল্লাহ আমরা তোমার হাবিবের জান্নাত, তোমার খলিলের জান্নাত, তোমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার নিয়াত করেছি আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য তুমি কলবে সালিমকে শর্ত করছো। আল্লাহ আমাদের কলবকে তুমি কুদরতি ভাবে কলবে সালিম বানায় দাও। জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য কলবে সালিমকে শর্ত করছো, কলবকে কলবে সালিম বানানোর জন্য যে আমলের প্রয়োজন সেই আমল করার তৌফিক দিয়ে দাও, যেই যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা আমাদেরকে দিয়ে দাও আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে শুধু জান্নাত না, জান্নাতুল খুলদ না, দারুস সালাম নামক জান্নাত না, দারুল করার নামক জান্নাত না, জান্নাতু আদনা, জান্নাতুল মাওয়ানা, জান্নাতু ইল্লিয়িন বা দারুল মুকামানা, জান্নাতুন নাঈম না, বরং নবী রাসূলদের জান্নাত, আল্লাহর ওলিদের জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য একটা জিনিসের প্রয়োজন।
কয়টা জিনিস ভাই? এত বড় প্রোগ্রাম, সাউন্ড ঠিক করিও। কয়টা জিনিসের প্রয়োজন বলেন সবাই? কোরআনের ভাষায় তার নাম হলো কলবে সালিম। কি নাম? সবাই মুখ খুলে বলেন কলবুন। সবাই এখনো বলে না, জোরে বলেন কলবুন সালিমুন। আবার বলেন কলবুন সালিমুন। আবার বলেন কলবুন সালিমুন। সহজে বলি কলবে সালিম। ওই যে সেলিম নাম বলেন না, সেলিম না, সালিম। সালিম মানে পরিশুদ্ধ, স্বচ্ছ, নির্ভেজাল, খাঁটি। কলবুন মানে অন্তর। বাংলায় হলো ভালো মন, অহংকার নাই, হিংসা নাই, কথা বলেন, চাঁদাবাজি নাই, জুলুম নাই, সন্ত্রাসী নাই, দুর্নীতি নাই, কথা বলেন, ঠকবাজি নাই, মুনাফিকি নাই। রিক্সাওয়ালা না খেয়ে থাকে কিন্তু তিল পরিমাণ হারাম খায় না। ওই কথা বলার দিয়ে আছে না নাই? গার্মেন্টসে চাকরি করে, পরিবারের সাত আট জন সদস্য, কত কষ্ট করে চলে, কিন্তু চুরি করে না, ডাকাতি করে না। আমাদের দেশের যারা লক্ষ কোটি টাকা পাচার করিয়া বাহিরে বেগম পাড়া করছে, কোন রিক্সাওয়ালারা করে নাই, কোন দিন মজুররা করে নাই, গার্মেন্টস শ্রমিকরা করে নাই, কথা বলেন। ওদের সব ঠিক আছে, কিন্তু কলবটাই ভেজাল। ওই কথা বলেন, কথা বলেন, ওরা অভাবে চুরি করে নাই, বরং স্বভাবে চুরি করছে। কথা ঠিক না বেঠিক? এই জালেমরা দেশকে পুরো ধ্বংস করে দিয়েছে। আর আমরাও তো ওই ওই তালেই নাচি। ওই যে দেখেন না, এখন মাথা খারাপ হয়ে যায় যদি বলি যে এক গ্রুপ চাঁদাবাজি করছে, আর এক গ্রুপ করার জন্য তৈরি হয়ে গেছে, এখন হেরা কয় আমারই তো কইছে। ওকে কথা বলে না দে, কয় ঠাকুর করে কে? কয় আমি কলা খাই না। ওই কথা বলেন। বহুত কিছু দেখছি। আবার যদি জুলুম করতে আসো, এদেশের রিক্সাওয়ালা আর গার্মেন্টস শ্রমিকরা যদি মাঠে নামে, কথা বলেন, কোন জুলুম বা জায়গা পাবে না। এই জন্য যেই জুলুম করতে আসবে, আজকে যুবকদের উদ্যোগে প্রোগ্রাম, যদি কেউ আবার জুলুম করতে আসে, চাঁদাবাজি করতে আসে, সন্ত্রাসী করতে আসে, কোনো ব্যক্তি দেখার প্রয়োজন নাই, ওকে খাম্বার মধ্যে বেঁধে রাখবা, মাথার থেকে পাও পর্যন্ত বাঁশের লাঠি দিয়ে ওর পাও গুঁড়ো গুঁড়ো করে দেবে। কি রাজি আছি সবাই? হিংসা আমরা আর জুলুমের দেশ দেখতে চাই না, আর ডাকাতি সন্ত্রাসীর দেশ, গুন্ডার দেশ দেখতে চাই না। বহু দেশ আমাদেরকে দেখাইছো তেপ্পান্ন বছর। মুজিবের বাংলা আমরা দেখছি, জিয়ার বাংলা দেখছি, কথা বলেন, হাসিনার বাংলা দেখেছি, খালেদার বাংলা দেখেছি, এরশাদের বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখছি, সোনার বাংলা দেখছি, স্মার্ট বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি। এখন আমরা ইসলামের বাংলা, কোরআনের বাংলা দেখতে চাই। কথা ঠিক না বেঠিক? কারা কারা একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শোনেন, এক নাম্বার দুই নাম্বার মানুষ দিয়ে কোনোদিন এক নাম্বার জিনিসের আশা করা যায় না। দাড়িহীন মানুষ দিয়ে কোনোদিন দাড়িওয়ালাদেরকে আশা করা যায় না। টুপিহীন মানুষ দিয়ে টুপিওয়ালাদেরকে আশা করা যায় না। কথা বলেন। মদখোর দিয়ে কোনোদিন দেশ মাদক মুক্ত করা যায় না। এজন্য এখন আমরা এমন নেতা চাই যে রসুলের আদর্শে আদর্শবান। কথা ঠিক না বেঠিক? কি আমরা চাই কি চাই না? কারা কারা ইসলামের বাংলা দেখতে চায় আবার একটু জোরে আল্লাহু আকবার বলে, জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। তো এর জন্য কিসের প্রয়োজন? একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো কলবে সালিম, অহংকার নেই। আমার রাসূল, এই বৈষম্য বিরোধী আন্দোলন করছো তোমরা, গোটা দুনিয়ার মধ্যে বৈষম্যহীন লোক যদি একজন থাকেন সেটাই হলো আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তোমরা ড্রাইভারকে জায়গা দাও না, আজকে দারোয়ানকে নিচে একটা নিম্নের রুমের মধ্যে রেখে দাও, কিন্তু আমার রাসূল গোটা আরবের মধ্যে যে সবচেয়ে কুশ্রী ছিল, যে সবচেয়ে কালো ছিল, যার বাবাও গোলাম, যার দাদাও গোলাম, আমার রাসূল তাকে তার জায়নামাজে জায়গা দিয়ে দিয়েছেন। আমার রসুল মসজিদে নববীর ইমাম, আর বেলাল হলেন মুয়াজ্জিন। আমার রসুলের চেহারা চাঁদের চেয়েও সুন্দর, আর বেলাল তো কুশ্রী। আমার রসুলের বংশ গোটা দুনিয়ার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বংশ, কোরাইশ বংশ, কিন্তু বেলালের তো কোনো বংশ নেই, বাবাও গোলাম, দাদাও গোলাম। আমার রসুলকে ইসলাম কবুল করার পরে অনেকেই গোলাম বলতো, আমার রসুল যে গোলাম বলছে তাকে ধমক দিয়েছে, বলছে এখন থেকে বেলালকে আর কেউ গোলাম বলবা না, বলবা সাইয়্যিদুনা বেলাল, আমাদের নেতা বেলাল আসছে। আমার রব সবচেয়ে বেশি মর্যাদা বেলালকে দিয়েছে। কিয়ামতের ময়দানে সব মানুষগুলো পায়ে হেঁটে উঠবে, কিন্তু বেলাল উটের পিঠে চড়ে উঠবে। সুবহানাল্লাহ। ইসলাম না সবচেয়ে বেশি বৈষম্যকে দূর করছে। কথা বলেন, কোনো বৈষম্য রাখে নাই কোথাও। আর আজকে সব জায়গায় একটু কয়দিন হলো মাত্র, অল্প কয়েকটা দিন, এই যে পাঁচই আগস্ট বলেন, আর আজকে সাতাইশে জানুয়ারি, কয়েকটা দিন, এর মধ্যেই চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি, এমনকি বিভিন্ন জায়গায় আলেমদের উপরে, বক্তাদের উপরে ডাকাতি করা শুরু হয়েছে, চাঁদাবাজি হয়েছে, ছিনতাই করা শুরু হয়েছে। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। আমার গরিব গার্মেন্টসের বেতনটা নিয়ে বাসায় যাচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে। আছে না নাই? কথা বলে না। সবাই জোট হয়ে যাও এই দেশকে গঠন করার জন্য, সবাই এক হয়ে যায়। ওই ইন্ডিয়া কিছুই করতে পারবে না, ওই রাম রা ওদের কিচ্ছু নাই, কিচ্ছু করতে পারবে না, ওরা সব মৃত, আমরা জীবিত। কথা ঠিক না বেঠিক? বলতে পারো অনেকের ওদের কামান আছে, ক্ষেপণাস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, আমি ওদের সব আছে, কিন্তু ওদের আল্লাহু আকবারের ধ্বনি নাই, ওদের ঈমান নাই, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ নাই। যখন লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ নিয়ে, ঈমানি ধ্বনি নিয়ে আমরা মাঠে নামবো, কোনো বেঈমান টিকতে পারবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য যুবকরাও জাগ্রত হও। অনেক দেখেছি আমরা। এখন এই কলবটাকে একটু কলবে সালিম বানানোর জন্য সবাই প্রস্তুত হই। কি রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছি তো? কারা কারা আবার একটু আল্লাহু আকবার বলে, জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। এই কলবটাকে কলবে সালিম বানানোর মাধ্যম হলো পাঁচটা।
কয়টা মাধ্যম? জোরে কথা বলতে হবে, কয়টা মাধ্যম? নামাজ কয় ওয়াক্ত এই এলাকায়? না এর মধ্যে ভেজাল আছে? ইসলামের বেনা কয়টা? সবাই বলেন। তাহলে এই কলবটাকে কলবে সালিম বানানোর মাধ্যম কয়টা? এক নাম্বার মাধ্যম কাসরতে যিকরুল্লাহ, অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করা। কার জিকির? দুই নাম্বার কাসরতে তিলাওয়াতে কোরআন, বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা। তোমাদের শিক্ষা দিয়া কিচ্ছু হয় না, বরং চাঁদাবাজার সন্ত্রাস আর নাস্তিক তৈরি হয়। আর আমাদের শিক্ষা দিয়া গোটা দুনিয়া জয় হয়। চাপাবাজি না, একবার দুইবার না, বারবার বারবার। দেখো না, মধ্যপ্রাচ্য এখন প্রতিযোগিতা দিতেই ভয় পায়। প্রতিযোগিতা দিলেই বাংলাদেশের কোরআনের পাখিরা এক নাম্বার। না ভুল কইতেছি মনে হয়? তোমাকে সাকিব আন্ডা মারছে, মাশরাফি তোমাদেরকে আলু আইনা দিছে, আলু, আলুর দাম আশি টাকা বানায় দিছে। ওই কথা বলে না দিয়ে। আর আমাদের সালেহ আহমদ তাকরিম, মুআজ মাহমুদ, জাকারিয়া কথা বলেন, এরা সারা বিশ্বের মধ্যে কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশকে এক নাম্বার করে দিয়েছে। ক্রেডিটের সাথে কোরআন হয় না। তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, এখন পর্যন্ত কোনো মন্ত্রীর ছেলে আলেম হাফেজ হয় নাই। কথা বলেন না, কথা বলেন। কিন্তু লাখো গার্মেন্টস শ্রমিকের সন্তান আলেম হাফেজ হয়ে লাখো মানুষের ইমামতি করে, লাখো মানুষের কোরআনের বয়ান শোনায়। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। ক্রেডিটের সাথে কোরআন পাওয়া যায় না। আমার রব রসুলকে কাবার পাশে কোরআন নাজিল করে নেই, যেখানে এক সেজদায় এক লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়। ওই গুহার মধ্যে নিয়া সাধনা করায়া, ত্যাগ কোরবানি করায়া এরপরে কোরআন দিছে। ওই টেবিল চেয়ারে ভাব নিয়া ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু হাফেজ হওয়া যায় না। ওই ছোট বাচ্চা ভোর রাত্রে শীতের মধ্যে অজু করে তাহাজ্জুদে সিজদা করে এরপরে রবের সামনে বসে। ছয় সাত বছরের বাচ্চা কিভাবে কোরআনের হাফেজ হয় এটা আমরাও বুঝি না, আমাদের মাধ্যমেই তো হয়, কিন্তু আমরাও বুঝি না। ও তো কথাই বলতে পারে না। কিন্তু যখন ওই গভীর রাত্রে আমার রব যখন প্রথম আসমানে, তখন ওই ছোট বাচ্চা তাহাজ্জুদে আমার রবের কুদরতি পায়ে সিজদা করে হাত বাড়ায় বলে, মাওলা হে, আমি তোমার কোরআন হেফজ করার জন্য এসেছি। আমার রব কুদরতি ভাবে এই সিনার মধ্যে কোরআনকে জমা করে দেয়। কোনো চাপাবাজি না। এই যে রমজান মাস আসতেছে, সারা বিশ্বের লক্ষ লক্ষ হাফেজরা কোটি কোটি মানুষের সামনে দাঁড়ায়া এই কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনায়া দেবে। ওকে, আপনাদের এলাকায় মনে হয় খতম তারাবি হয় না? ওকে, না আদর্শ লিপি তারাবি হয়?
আদর্শ লিপিটাও দাঁড়ায় বলতে পারবে না। আর কোন মসজিদে পাঁচশো, কোন মসজিদে এক হাজার, কথা বলেন, কোথাও মসজিদে দুই হাজার, তিনশো, পাঁচশো, কোথাও দশ হাজার মুসল্লি, এদেরকে পিছনে রেখে এই কোরআনওয়ালা পুরা তিরিশ পারা শোনায়া দেয়। অনেক মসজিদের ঘটনাতে এরকম কয়েক বছর ধরে হাফেজের কোনো লোকমা নেই। কথা বলেন, কথা বলেন, আল্লাহর মেহেরবানি এগুলো। এগুলো কে করেন? আরো জোরে আওয়াজ করে বলেন না, কে করেন? এই জন্য কোরআন যেখানেই আছে সেখানে শান্তি আছে, ইসলাম যেখানে আছে। এই দেখেন এইটা, এই জায়গার মধ্যে কত উল্টাপাল্টা হয়, কিন্তু আজকে এখানে কোরআনের জন্য সাজানো হয়েছে। কোনো বিড়ি নাই, সিগারেট নাই, গালি নাই, ঝগড়া নাই। কথা বলার দিকে কথা বলেন। আচ্ছা, আপনাদের এই পাশেই তো মসজিদ, এই মসজিদে কোন দিন কোন দিন ধূমপান হয়? ওই কথা কয় না, কথা বলে না। কেন ধূমপান হয় না? কটা ইসলামের সাজে সাজানো, ওর মধ্যে ইসলাম আছে। আজকে মসজিদে বছরকে বছর আল্লাহ কবুল করলে কিয়ামত পর্যন্ত এখানে ধূমপান হবে না, গাঁজা ঢুকবে না। কেননা মসজিদের মধ্যে ইসলাম আছে। আল্লাহর কসম করে বলি, এই ইসলামকে যদি বাজারে নিয়ে যাও, বাজারের মধ্যেও হিরোইন থাকবে না, গাঁজা থাকবে না, মদ থাকবে না, ইয়াবা থাকবে না, ধূমপান থাকবে না, বাজারটাও শান্তির বাজার হবে। কথা ঠিক না বেঠিক? এই ইসলাম কোরআনকে যদি পার্লামেন্টে নিয়ে যাও, দেশের মধ্যে কোনো অকারেন্স থাকবে না, হাসিনার মতো জালেম তৈরি হবে না, তাসলিমা নাসরিনের মতো নাস্তিক তৈরি হবে না। কথা ঠিক না বেঠিক? সব সালে আহমদ তাকরিমের মতো এই ছোট্ট বাচ্চা গোটা দুনিয়ায় কোরআনের চ্যাম্পিয়ন হবে। আল্লামা আহমদ শফি, বুড়াদের কথা তো বলি না, বুড়ারা তো সারা দুনিয়া এমনিই চ্যাম্পিয়ন। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সারা দুনিয়ার চ্যাম্পিয়ন। ওই কথা বলেন, ভুল কইতেছি মনে হয়। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারা দুনিয়ায় চ্যাম্পিয়ন ছিলেন। চরমোনাইর পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সারা দুনিয়ায় চ্যাম্পিয়ন। বর্তমান চরমোনাইর পীর সাহেব হুজুর দেখেন না, সব ঢলের মতো তার দিকে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জানে ওখানে না গিয়ে উপায় নাই, ওখানে নিয়ে একটু দোয়া নিলে হয়তো সামনে বাড়তে পারবো। এই জন্য এইটা স্বচ্ছ জায়গা, কোরআনওয়ালাদের কাছে আসো, এদেরকে নেতা বানো, সমাজটা ঠিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? তাহলে এক নাম্বার মাধ্যম বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা, দুই নাম্বার মাধ্যম কাসরতে তিলাওয়াতে কোরআন, বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা। কোরআন কার? জোরে আওয়াজ করে বলেন না কার? আল্লাহর হাবিব বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফা, কোরআন সুপারিশ করবে, কোরআনের সুপারিশকে কবুল করা হবে। কিয়ামতের ময়দানে কোরআনের চাইতে শ্রেষ্ঠ সুপারিশকারী কোনো নবীও হবে না, কোনো রাসূলও হবে না, কোনো ফেরেশতাও হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি হবেন না? আল্লাহর হাবিব বলেন না, কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় সুপারিশকারী হলো কোরআন। কোরআন যার ব্যাপারে সুপারিশ করবে তাকে জান্নাতে নিয়েই ছাড়বে। সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার মাধ্যম বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা। তিন নাম্বার মাধ্যম কাসরতে জিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। এখানে অনেকেই উপস্থিত আছেন, আসলে আমরা এমন দুনিয়াদার হয়ে গেলাম, দুনিয়ার প্রতি এত বেশি আসক্ত হয়ে গেলাম। অনেকেই আছি আমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে নিকটের মানুষ, সবচেয়ে আপন মানুষ, মায়ের লাশ কাঁধে করে বহন করে কবরে রেখে আসছি, মৃত্যুকেও ভুলে গেছি, কবরকেও ভুলে গেছি, আখেরাতকেও ভুলে গেছি, অনেকে মাকেও ভুলে গেছি। আছে না নাই? আবার এই একই কাঁধে করে বাবার লাশ বহন করে কবরে রেখে আসলাম, মৃত্যু কবর আখেরাতকেই শুধু ভুলে যাই নাই, বাবাকেই শুধু ভুলে যাই নাই, বরং বাবার রেখে যাওয়া সম্পদ নিয়ে দুই ভাই মারামারি। এটা মনে হয় এই এলাকায় নাই। শুধু মারামারি করে না, একজন আর একজনের বিরুদ্ধে মামলা দিয়ে দিছে। এবার মামলা থেকে একজন খালাস পাওয়ার পরে আর এক ভাইকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে। এরকম ঘটনা আছে না নাই? হ্যাঁ, মৃত্যুর কথা ওই দিন স্মরণ হয়ে যাবে। এমন একদিন আসবে যেই দিন তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন তোমার লাশ কাঁধে করে বহন করে কবরের দিকে নিয়ে যাবে। সেদিন মৃত্যুর প্র্যাকটিক্যাল হবে, কবর আখেরাতের প্র্যাকটিক্যাল হবে, কিন্তু তোমার আমার কোনো ফায়দা হবে না। এজন্য আল্লাহর হাবিব ফরমান, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতাল মাউত, ওই জিনিসের কথা বেশি বেশি স্মরণ করে যা তোমার সব আশা ভঙ্গ করিয়া দিবে, সব স্বাদ মিটাইয়া দিবে। বিল্ডিং করার জন্য দ্বিতীয় তালা, পিলার গুলাও দাঁড়ানো, রড উপরের দিকে, বাজারে গেছে সিমেন্ট আনার জন্য, হঠাৎ খবর আছে স্ট্রোক করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আছে না নাই? একটু আগেও তো আসরের সময় কথা বললাম, মাগরিবের আগে শুনি লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এজন্য আল্লাহর হাবিব বলে, ওই মৃত্যুর কথা বেশি বেশি করিয়ে স্মরণ করো। যদি প্রতিদিন বিশ বার অথবা একশো বার মৃত্যুর কথা স্মরণ করতে পারো, কিয়ামতের ময়দানে শহীদি মর্যাদা পায়া জান্নাতি হয়ে যাবা। সুবহানাল্লাহ। কিভাবে মৃত্যুর কথা স্মরণ করব খেয়াল করি, এটা আমার জীবনের শেষ মাহফিল, আর হয়তো মাহফিলে আসার সুযোগ পাবো না। খোঁজ করিয়া দেখেন, এটা দ্বিতীয় মাহফিল। গত মাহফিলে অনেকেই আমাদের সঙ্গে ছিল, এখন আর তারা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আছে না নাই? একই সাথে এই মসজিদেই তো অনেকেই এখন এর সাথে নামাজ পড়তাম, এখন আর তাদেরকে দেখা যায় না। ও যুবক, আজকে তুমি বাড়ির দিকে রওনা করছো, খেয়াল করে এটা আমার জীবনের শেষ বাড়িতে যাওয়া, আর হয়তো বাড়িতে আসার সুযোগ হবে না। খানা সামনে নিচেও খেয়াল করে এটা আমার জীবনের শেষ খানা, আর হয়তো খানা খাওয়ার সুযোগ পাবো না। মৃত্যুর কথা স্মরণ হয়ে গেল, খানা তোমাকে আখেরাতের কথা স্মরণ করায় দিল। আল্লাহর জাতের কসম করিয়া বলি, এইভাবে যদি মৃত্যুর কথা খেয়াল করতে থাকো, দুনিয়ার থেকে যে কোনো অবস্থায় বিদায় হও, আল্লাহর হাবিবের হাদিস মতে শহীদি মর্যাদা পায়া তুমি জান্নাতি হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে দিক, সবাই বলি আমিন। চার নাম্বার মাধ্যম হলো সোহবাতে আহলুল্লাহ, নেককার আল্লাহওয়ালাদের সোহবতে বেশি বেশি সময় দেওয়া, নেককার আল্লাহওয়ালাদের সঙ্গে বেশি বেশি সময় কাটানো। দেখেন, দামি জিনিসের সঙ্গে যদি মূল্যহীন জিনিস থাকে সেটাও দামি হয়ে যায়। কথা বলেন না, বুঝতেছেন? হ্যাঁ, এখানে তো বেশিরভাগই গ্রামের মানুষ, যদিও থাকেন কাশিমপুর, গাজীপুর সিটির মধ্যে। আগেই তো বলছি, কেউ রংপুর, কেউ রাজশাহী, কেউ ময়মনসিংহ, কেউ সিলেট, খুলনা, বিভিন্ন এলাকা। আপনাদের এলাকায় ধান নাই? ধান ধান চিনেন? ধান এই যে আজকে অনেকে তো দুপুরে খাবার খাইছেন ভাত, ভাত চাল থেকে, চাল কিসের থেকে বলেন? ধান থেকে। আচ্ছা, এই ধান যত ঝাড়েন, কুলা দিয়া ঝাড়েন, মেশিনে ঝাড়েন, এখন তো কত আধুনিক মেশিন আবিষ্কার হয়েছে, কাটে ঝাইরা সব একসাথে নিয়ে আসে। কথা বলেন। আচ্ছা, যত ঝাড়েন এই ধানের সাথে চিটা থাকে কি থাকে না? সবাই কথা বলেন না। আচ্ছা, যেই চিটাগুলো অনেক ঝাড়ার পরেও ধানের থেকে আলাদা হয় নাই, ধানের মন যদি এক হাজার টাকা হয়, এই চিটার মন কত? কথা বোঝেন না, এই চিটার মন কত? সবাই বলেন। আচ্ছা, এই চিটা আলাদা করে যদি ধানের বাজারে নিয়ে যায়, মানুষ পাগল বলবে। কথা বলেন। দেখছো অবস্থা, সবাই ধান ব্যস্ত হয়েছে, বলদের দিয়ে কিছু চিটা লইয়ে আইছে। কথা বলেন। আচ্ছা, চাউল যত দামি বলেন, মিনিকিট বলেন, নাজিসের বলেন, কালিজিরা বলেন, চিনি গুঁড়া বলেন, বাসমতি বলেন, এই চাউলের সঙ্গে সাদা পাথরের টুকরা থাকে কি থাকে না? যেই পাথরের টুকরাগুলো অনেক বাছাইয়ের পরেও চাউলের থেকে আলাদা হয় নাই। চাউলের কেজি যদি দুইশো টাকা হয়, পাথরের কেজি কত? জোরে বুঝিয়া শুনিয়া কথা বলেন, পাথরের কেজি কত? ও আমার ভাইরা, দুনিয়ার মসজিদ যত দামি হোক না কেন, চাই সেটা কাবার মসজিদ হোক না কেন, যেখানে এক সেজদায় এক লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়, চাই সেটা মসজিদে নববীর মসজিদ বা জামাত হোক না কেন, চাই সেটা মদিনা ইউনিভার্সিটি, জামে আজহার, দারুল উলুম করাচি, দারুল উলুম দেওবন্দের মাহফিল হোক না কেন, চাই সেটা বিশ্ব ইজতেমার ময়দান হোক না কেন, চরমোনাই উজানির মাহফিল হোক না কেন, আজকের এই যুবকদের উদ্যোগে আয়োজিত এই বিশাল মাহফিল হোক না কেন, এই মাহফিলের মধ্যেও তো আমার মতো কিছু চিটা, আমার মতো কিছু পাথর, আমার মতো কিছু নাফরমান, আমার মতো কিছু গুনাহগার হাজির হইয়াই যায়। কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, দুনিয়ার বিচারে যদি ধানের সঙ্গে চিটাকে ধানের দামে বিক্রি করতে পারি, ধানের দামে কিনতে পারি, চাউলের সঙ্গে পাথর।